আপনি সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার ফেসবুক আইডি থেকে এমন কিছু পোস্ট করা হয়েছে যা আপনার সম্মান এক মুহূর্তেই ধ্বংস করে দিচ্ছে। এমনকি আপনার কাছের মানুষরা হতবাক হয়ে দেখছে আপনি তাদের কাছ থেকে টাকা চাইছেন বা আপত্তিকর কিছু শেয়ার করছেন। আপনি কি নিশ্চিত আজ রাতে ঘুমানোর পর আপনার আইডি সুরক্ষিত থাকবে? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি ভয়ঙ্কর হ্যাকিং চক্র আপনার আইডি হ্যাক করে আপনার জীবনকে এক মুহূর্তেই নষ্ট করে দিতে পারে। এটা শুধু প্রতারণা নয়, এটি আপনার জীবন নিয়ে খেলা। আপনি হয়তো ভাবছেন এমন আমার সাথে কেন ঘটবে, আমার সাথে এগুলো কখনোই ঘটবে না। কিন্তু আপনি কি জানেন প্রতিদিন লাখ লাখ মানুষ এ ধরনের হ্যাকিংয়ের শিকার হচ্ছে এবং আপনি সেই লিস্টে পরবর্তী নাম হতে পারেন। ভিডিও শেষে বেশ কিছু টিপস রয়েছে যা না জানলে আপনি হ্যাকিংয়ের শিকার হতে পারেন। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি ethical hacking শিখতে চান কিংবা সাইবার জগতে নিরাপদ থাকতে চান তাহলে আমাদের সাথে জয়েন হতে পারেন। আমাদের গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমরা সাধারণত ভাবি ফেসবুক হ্যাকিং মানেই মজার বা ছোটোখাটো কিছু, কিন্তু আপনি জানেন কি হ্যাকিংয়ের আড়ালে পুরো একটি অপরাধ জগৎ কাজ করে। এরা শুধু টাকা নিয়ে পালিয়ে যায় না, তারা আপনার তথ্য বিক্রি করে দেয়, আপনার ব্যক্তিগত জীবন, ফেসবুক মেসেজ, এমনকি আপনার গোপন ছবি পর্যন্ত। ভাবুন তো, আপনার ফেসবুক মেসেজ যদি এক মুহূর্তে পাবলিক হয়ে যায় তখন কি হবে? এমন কিছু কি ভাবছেন যেটা আপনার ঘনিষ্ঠ বন্ধু জানে না কিন্তু হ্যাকার জানে? এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু জানাবো যা আপনার বিশ্বাস করতে কষ্ট হবে। ধরুন আপনার এলাকার একজন জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্বের ফেসবুক আইডি হ্যাক করা হলো এবং সেখান থেকে একটি উস্কানিমূলক পোস্ট হলো। কয়েক মুহূর্তের মধ্যে পুরো এলাকায় সহিংসতা ছড়িয়ে পড়ল। আপনার একটি পোস্ট, আপনার একটি মেসেজ, এগুলো হ্যাকারদের কাছে অত্যন্ত শক্তিশালী হাতিয়ার। এমনকি সামান্য একটি ভুলে পুরো সমাজ বিপদে পড়তে পারে। আপনি কি জানেন বাংলাদেশে এরকম সহিংসতার উদাহরণ রয়েছে যেখানে ফেসবুক পোস্টের কারণে সম্পূর্ণ অঞ্চল অশান্ত হয়ে উঠেছে? এখন আপনি হয়তো ভাবছেন আপনার অ্যাকাউন্ট তেমন গুরুত্বপূর্ণ না, তাহলে ভুল করছেন। আপনার ফেসবুক আইডি যতই ছোট হোক না কেন হ্যাকার এটাকে ব্যবহার করে ভয়ঙ্কর কিছু ঘটাতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো আপনি জানবেনই না কখন আপনি এগুলোর শিকার হচ্ছেন। social media hacking শুধুমাত্র একটি অ্যাকাউন্ট নিয়ন্ত্রণ নেওয়া নয়, এটি আপনার ব্যক্তিগত পরিচয় চুরি করা, আপনার জীবনকে দুর্বিষহ করে দেওয়া। ভাবুন আপনার আইডি হ্যাক হলো আর সেখানে আপত্তিকর পোস্ট করা হলো। আপনার বন্ধুরা, সহকর্মীরা, এমনকি আপনার পরিবার আপনার সঙ্গে কথা বলাও বন্ধ করে দিবে। আপনার পেশাগত জীবন শেষ হতে পারে, কারণ কোনো ভুল তথ্য বা গুজব আপনার উপর চাপিয়ে দেওয়া হতে পারে। আপনি কি জানেন 24% সাইবার ক্রাইম মামলা শুধু সোশ্যাল মিডিয়া আইডি হ্যাকিং নিয়ে? হ্যাঁ, আজ যদি আপনার আইডি হ্যাক হয় তাহলে আপনিও সেই 24%-এর একজন হতে পারেন।
আপনার অ্যাকাউন্ট কি সুরক্ষিত? হয়তো আপনি ভাবছেন আপনার পাসওয়ার্ড খুব স্ট্রং, হ্যাকাররা আপনাকে হ্যাক করতে পারবে না। কিন্তু জানেন কি, হ্যাকারদের হাতে এমন সব কৌশল রয়েছে যা আপনার সব পাসওয়ার্ড এবং সুরক্ষা পদ্ধতি ভেঙে দিতে পারে। কোনো অপরিচিত লিঙ্ক ক্লিক করে বা এমনকি কোনো ওয়েবসাইটে নিয়ে গিয়ে আপনাকে এমন ফাঁদে ফেলতে পারে যা আপনি কল্পনা করতে পারবেন না। হ্যাকাররা আজকাল যেভাবে ফিশিং লিঙ্ক পাঠাচ্ছে, তাতে আপনার এক ক্লিকেই আপনার সমস্ত তথ্য হ্যাকারদের হাতে চলে যেতে পারে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট, ইমেল, ফেসবুক সব কিছুই এক মুহূর্তে উধাও হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে সুরক্ষিত থাকবেন? আমরা বেশ কিছু টিপস নিয়ে কথা বলবো যা আপনাকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। Point number 1, two factor authentication চালু করুন। আপনার পাসওয়ার্ড যদি ফাঁস হয়, তবে টু ফ্যাক্টর অথেন্টিকেশন হ্যাকারদের জন্য একটি বিশাল বাধা তৈরি করবে। আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের পাসওয়ার্ড যেন শক্তিশালী হয় সে বিষয়ে নজর রাখবেন। আপনার পাসওয়ার্ড এমন হতে হবে যা অনুমান করা কঠিন। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট মনিটর করুন। আপনি কি জানেন যে ফেসবুকে সন্দেহজনক কিছু দেখলে তা রিপোর্ট করতে পারেন? আপনার নিরাপত্তার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত তথ্য সাবধানতার সাথে শেয়ার করুন। সোশ্যাল মিডিয়ায় কখনো ব্যক্তিগত তথ্য যেমন ফোন নাম্বার, ঠিকানা ইত্যাদি প্রকাশ না করাই ভালো। অপরিচিত কোনো লিঙ্কে ক্লিক করবেন না। অনেক সময় মেসেঞ্জারে অপরিচিত লিঙ্ক আসে যা দেখতে খুবই আকর্ষণ মনে হয়, কিন্তু একবার ক্লিক করলেই আপনার তথ্য হ্যাকারদের হাতে চলে যাবে। এখন ভাবছেন কিভাবে আমার মাইন্ডটা ম্যানিপুলেট করা হবে? ভেবে দেখবেন, এত কিছু, এত সতর্কতা, এত সব কিছুর পর জানার পরও সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক হচ্ছে। এই ভিডিও দেখে আপনার মনে হতে পারে আমার তো এমন কিছুই হবে না, কিন্তু হ্যাকাররা প্রতি মুহূর্তে চেষ্টা করছে নতুন নতুন শিকার খুঁজতে। আপনি কি নিশ্চিত আপনার অ্যাকাউন্টটি আগামীকাল নিরাপদ থাকবে? আপনি জানেন না কখন আপনি হ্যাকারদের টার্গেটে পড়বেন। এটা মনে রাখবেন, একবার হ্যাকার যদি আপনার তথ্য পেয়ে যায় সেটা আবার ফিরে পাওয়া খুব কঠিন। এক ক্লিকের ভুলে আপনার পুরো জীবন নষ্ট হয়ে যেতে পারে। এই ভিডিও দেখে আপনি যদি এখনই আপনার সুরক্ষা পদ্ধতিগুলো পরিবর্তন না করেন, তাহলে হয়তো পরবর্তী শিকার আপনি হবেন। এখন প্রশ্ন হলো, আপনি কি পরবর্তী শিকার হতে চলেছেন? হ্যাকাররা ঠিক এখন আপনার অ্যাকাউন্টের পেছনে লেগে থাকতে পারে, তাই আজকেই ব্যবস্থা নিন, নয়তো আগামীকাল হয়তো আপনার পরিচয়, আপনার সম্মান, এমনকি আপনার অর্থও চলে যেতে পারে। ভিডিওটি শেষ করার আগে আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। আপনি কি এই মুহূর্তে সম্পূর্ণ নিরাপদ বোধ করছেন? যদি না করেন, তাহলে এখনই আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত করার সময়।